একটা বোন প্রশ্ন করেছেন যে মাননীয় ইমাম, আমরা যখন দ্বীনের প্রসার করতে যাই, আমরা যখন বালাক করতে যাই, আমাদের আদর্শ প্রসার করতে যাই, তখন উগ্রবাদী একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে আপনাকে নিয়ে, মানে আমাকে নিয়ে এবং ইমামুজ্জামানকে নিয়ে, আমাদের আন্দোলনের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ বায়জীদ খান পন্নী, ওনাকে নিয়ে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগালি করে। আমরা অনেক সময় নিয়ন্ত্রণ রাখতে পারি না নিজেদের নফসের উপরে, আমরা উত্তেজিত হয়ে যাই, আমাদের মাথা গরম হয়ে যায়, এমন অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগালি করে। এই ক্ষেত্রে আমরা কি করতে পারি? এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি, কোরআনে আল্লাহ বলেছেন সবর অবলম্বন করার জন্য, ধৈর্য ধরার জন্য। তারা উত্তেজনা সৃষ্টি করার জন্য এ ধরনের গালাগালিগুলি করে। আল্লাহ নিষেধ করেছেন, তাদের গালির জবাবে পাল্টা গালি দেওয়া নিষেধ। আমি জানি আপনাদের কষ্ট হবে এই অবস্থায় ধৈর্য ধরতে। আমাকে গালি দিচ্ছে দিক, এসব গালির ফল একদিন তারা পাবে ইনশাআল্লাহ। ইমামুজ্জামানকে গালি দিচ্ছে, এটার ফল তারা একদিন পাবে। আমি বলবো, আমাকে ইমামুজ্জামানকে গালি দেওয়ার কারণে আপনারা খুবই স্বাভাবিক, কারণ আপনারা আমাদেরকে ভালোবাসেন আল্লাহর জন্য, দ্বীনের জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। কাজে আপনাদের চেতনাকে যারা সম্মান করে না, আপনাদের বিশ্বাসকে যারা সম্মান করে না, আপনাদের আস্থাকে যারা সম্মান করে না, ওরা মানুষ নয়, মানুষ রূপী জানোয়ার। কুকুর যেমন রাস্তায় ঘেউ ঘেউ করে, অনেক সময় পায়ে কামড় দেয়, সেই কুকুরের কামড়ে কি আপনি পাল্টা কামড় দিচ্ছেন? আপনি কি কুকুরের সঙ্গে পাল্টা ঘেউ ঘেউ করছেন? যদি বুঝেন পাগলা কুকুর ক্ষতি করবে, তখন আপনি নিরাপদে তাকে অ্যাভয়েড করে চলে আসছেন। কাজেই এই ক্ষেত্রে আমি বলবো ধৈর্য ধরেন। কোরআনে আল্লাহ বলছেন, রাসূলও বলেছেন সাহাবীদেরকে, আসবের আসবের আসবের। আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল্লাহা মা সাবিরিন, সবর করো, ধৈর্য ধরো, ইনশাআল্লাহ ধৈর্যের ফল একদিন পাবে। তো এই অবস্থায় যারা আমাকে ইমামুজ্জামানকে গালি দেয়, আপনাদের প্রচণ্ড রাগের উদ্রেক হয়, আপনারা মাথা গরম হয়ে যায়, আপনারা বলছেন, আপনারা মানে উত্তেজিত হয়ে বেআইনি এমন কোনো কর্মকাণ্ড করবেন না, এমন কোনো আচরণ করবেন না। প্রতিবাদ করতে পারেন, সেটাও করতে গিয়ে যদি মনে করেন যে একটা অনর্থক অহেতুক পরিস্থিতির সৃষ্টি হবে, রক্তপাত হয়ে যেতে পারে, সেখানে করার দরকার নেই, করবেন না। প্রয়োজনে আইনের দ্বারস্থ হন। আইনের মধ্যেও কিন্তু বলা আছে, কাউকে অসম্মান করলে, কোনো ধর্ম বিশ্বাসের উপরে আঘাত দিলে, কোনো ধর্মীয় সংগঠন বা কোনো বিশ্বাসের উপরে অশ্রদ্ধা করলে, অসম্মান করলে আইনে কিন্তু ধারা আছে, 295, 298 এই ধারাগুলি কিন্তু আছে। আইন যদি ঠিকমতো প্রয়োগ হয় তাহলে ইনশাল্লাহ আপনাদের উপরে এই যে অন্যায় করা হচ্ছে এর বিচার হয়ে যাবে। এক্ষেত্রে আমি আপাতত শুধু এটুকু বলি, ধৈর্য ধারণ করেন, সবর করেন, ইনশাল্লাহ আল্লাহ আপনাদের এই সবরের, এই ধৈর্যের ফল দেবে ইনশাল্লাহ।